বাংলাদেশে অশান্তির কারণ কি ইউনূস? ইউনূস আমলে কেন এত খুন ও রক্তপাত? বাংলাদেশে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। কিন্তু এই সময়ে দেশজুড়ে সহিংসতা, খুন এবং অশান্তির ঘটনা বেড়ে চলেছে। অনেকেই বলছেন, বাংলাদেশ যেন নরকে পরিণত হচ্ছে। আজ আমরা এই অশান্তির কারণ এবং এর পেছনের তথ্য বিশ্লেষণ করব। নয় জুলাই পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙারি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, তাকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে, পিটিয়ে এবং পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়। এই ঘটনায় অভিযোগ উঠেছে বিএনপির যুবদলের সদস্যদের বিরুদ্ধে, যারা চাঁদাবাজির দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে দাবি করা হচ্ছে। এই হত্যার পর জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে দ্রুত বিচারের দাবি জানিয়ে। নাগরিক সমাজও বলছে, এই ধরনের ঘটনা আইনশৃঙ্খলার দুর্বলতার প্রমাণ। পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে এবং লাল চাঁদের বোনের অভিযোগের ভিত্তিতে উনিশ জনের নামে মামলা হয়েছে। তবে এটি একমাত্র ঘটনা নয়। জুলাই যে বাংলাদেশে ধর্ষণ এবং সহিংসতার ঘটনাও বেড়েছে। আইন ও সালিস কেন্দ্রের তথ্য অনুযায়ী সালের প্রথম ছয় মাসে চারশো একচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। অনেকে মনে করছেন, ইউনূস সরকারের আমলে আইনশৃঙ্খলা রক্ষায় ব্যর্থতা এই সহিংসতার অন্যতম কারণ। ধর্ষণ এবং সহিংসতার ঘটনা বাড়ছে কারণ প্রশাসনে দায়বদ্ধতার অভাব রয়েছে। পুলিশ এবং সরকারের উদাসীনতা অপরাধীদের সাহস বাড়িয়ে দিচ্ছে। চব্বিশের গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক অস্থিরতা এবং পুরনো রাজনৈতিক দ্বন্দ্ব এই সহিংসতাকে উস্কে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ বাড়ছে এবং অনেকে ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন। বিশেষজ্ঞরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় এবং নিরপেক্ষ হতে হবে। পুলিশ জানিয়েছে, তারা পাঁচ আগস্টের হত্যাকাণ্ড এবং অন্যান্য ঘটনার তদন্ত শুরু করেছে। তবে সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইউনূস আমলে কি কিছু পরিবর্তন এসেছে? সরকার সব বিষয়ে এত চুপ কেন? রক্তপাত তো বেড়েই চলছে। আপনার কি মতামত কমেন্টে লিখে জানাও।